আল্লাহ তাআলা যে সমস্ত কিতাব নাজিল করছেন আগে পরের, সে সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব। সূরাতু আলে ইমরান, এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে দুইশোটি, রুকু সংখ্যা হচ্ছে বিশটি। এই সূরাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মাদানী জীবনে এই সূরাটা অবতীর্ণ হয়েছে। বিশেষ করে এক থেকে তিরাশি নং আয়াত পর্যন্ত বনি ইসরায়েলদের মধ্য থেকে যারা ইহুদি ছিলেন এবং আহলে কিতাব যারা ছিল তাদের বিভিন্ন বিষয় নিয়ে আল্লাহ তাআলা এ সূরার মধ্যে এক থেকে তিরাশি নং আয়াতের মধ্যে আলোচনা করছেন। আর এ সূরাটার নাম আলে ইমরান রাখা হয়েছে। কেন আলে ইমরান রাখা হয়েছে? আল আল শব্দের অর্থ হচ্ছে বংশ, সন্তানাদি। এখানে আলে ইমরান দ্বারা কোন বংশকে বোঝানো হয়েছে? অনেকে বলতেছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার বাবার নাম ছিল আলে ইমরান, উনার বাবার নাম ছিল ইমরান। আবার কেউ বলতেছে হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার পিতার নাম ছিল ইমরান, ইমরান ইবনে মাসা। এভাবে কয়েকটা রেওয়ায়াত পাওয়া যায়। তবে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার পিতা ইমরান এবং মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা যে ইমরান, এই দুজনের দুনিয়াতে আগমনের ব্যবধান ছিল এক হাজার তিরাশি বছরের মতো। তো এ সূরাটার মধ্যে এ আলে ইমরানের বংশধরের বিষয়ে কিছু আলোকপাত করা হয়েছে। তাদের এই বংশধর সম্পর্কে যখন আল্লাহ তাআলা এই সূরার মধ্যে আলোকপাত করছেন বিদায় এই সূরাটার নাম রাখা হয়েছে আল ইমরান। তাহলে এই সূরাটার মধ্যে বিশেষ করে আহলে কিতাবধারী যারা যারা আহলে কিতাব প্রাপ্ত হয়েছে তথা ইহুদি এবং খ্রিস্টানরা, তার মানে হচ্ছে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যে তাওরাত নাজিল করেছেন এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যে ইনজিল নাজিল করেছেন, তাদের উম্মতরা পরবর্তীতে যেই ভ্রান্ত বা গোমরাহি হয়ে গেছে এবং এই গোমরাহি হয়ে যাবার পরেও তারা তাদের দিন ধর্মকে তারা সঠিক মনে করে, তো তাদের এই ভুলভ্রান্তি নিরসনের লক্ষ্যে আল্লাহ তাআলা প্রথমে এই কয়েকটা আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, যদি না হযরত হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের পরে ওনার যে তাওরাতের যে লিপি ছিল, এই লিপিটা পরবর্তীতে এটা আর ওই মেন তাওরাত যেটা সেটা থাকে না, এটাকে ওল্ড টেস্টামেন্ট বলা হয় আর নিউ টেস্টামেন্ট বলা হয় ইনজিলকে। এখন ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্ট যেটা, এটা কি সত্যিকারই তাওরাত এবং ইনজিল কিনা? বেশিরভাগ লোকেরা বলতেছে যে এটা মূলত হচ্ছে তাওরাতের থেকে তারা কিছু কথা নিয়ে মূল তাওরাতকে তারা বাদ দিয়ে নিজেদের মন গড়া, নিজেদের ইচ্ছে মতন অনেক কিছু তারা এখানে সংযোজন করেছে। মানে নিজেদের মন গড়া একটা কিতাব তারা রচনা করছে, যাকে ইহুদিরা এর নাম দিছে ওল্ড টেস্টামেন্ট, আর খ্রিস্টানরা তারা যেটা ইনজিল থেকে পরিবর্তন করি যেই নাম দিয়েছে তার নাম দিয়েছে নিউ টেস্টামেন্ট। মূলত তাওরাত এবং ইনজিলের যে মূল রূপরেখা বা যে মূল আল্লাহ তাআলার যে বাণী ছিল সেটাকে তারা পুরাপুরিভাবে পরিবর্তন করে ফেলাইছে। এই জন্য বর্তমানে এই ধরনের কিতাবের উপর আমল করা যাবে না, কেননা এগুলা তারা এখন আগের যে তাওরাত যে ইনজিল সেটা নাই, এটা সম্পূর্ণ এখন তাদের নিজেদের হাতে বানানো। তাওরাতের এবং ইনজিলের দুই একটা কিছু বিধিবিধান বা উদ্ধৃতি রয়েছে, কিন্তু বেশিরভাগই হচ্ছে তাদের নিজেদের বানানো। এই কারণে এই তাওরাত এবং ইনজিলের মধ্যে বর্তমানে এগুলার উপরে আমল করা জায়েজ না, এগুলার উপরে আমল করতে পারবেন না। তবে এই কিতাবগুলা যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত কিতাব, সেটার উপর আমাদের বিশ্বাস রাখতে হবে, কিন্তু এর বিধান এবং এর আমল আমরা পালন করা আমাদের জন্য বৈধ না, এগুলার আমল করার আমাদের প্রয়োজন নেই। কেননা আল্লাহ তাআলা কোরআন যখন নাজিল করেছেন তার সাথে সাথে পূর্ববর্তী সকল কিতাব এর হুকুম, এর আমল সকল কিছু রহিত হয়ে গেছে। এখন আমরা শুধু কোরআনের উপর আমল করব, কোরআনের উপরেই আমরা আমাদের জীবনকে পরিচালিত করব। অন্য কোনো মানব রচিত গ্রন্থ বা অন্য কোনো গ্রন্থের উপর আমরা আমল বা বিধিবিধান সেগুলো মানব না। তাওরাতের যে পাণ্ডুলিপিটা ছিল, অনেকে বলতেছে এই পাণ্ডুলিপিটা যে যখন জেরুজালেমের মধ্যে বাইতুল আকসার মধ্যে যিনি পরিচালনার দায়িত্ব ছিল, যে বাদশাহ ছিল, তিনার কাছে ছিল। তিনার যখন ওফাত হয়ে গেছে, ওফাত হয়ে যাওয়ার পরে মুসলমানরা দীর্ঘ সময় পর্যন্ত ওই বাইতুল মাকদাসের মধ্যে নিজেদের রাজত্ব কর্তৃত্ব পরিচালনা করছে। এরপরে বখতে নসর সেই বাইতুল মাকদাসের মধ্যে আক্রমণ করি সে কি করলো, বাইতুল মাকদাসের মধ্যে আক্রমণ করি ওই যে কিতাব ছিল, তাওরাতের যে মূল পাণ্ডুলিপি ছিল, সে পাণ্ডুলিপিটা সে ভস্ম করে দিয়েছে এবং শেষ পর্যন্ত সেখানে আল্লাহ তাআলার বাণীর কোনো অস্তিত্ব সেখানে বিরাজমান করেনি, কোনো অস্তিত্ব সেখানে শেষ পর্যন্ত ছিল না। এরকমভাবে বখতে নসর সবগুলাকে জ্বালায় ফোড়ায় তছনছ করে দিয়েছে। তবে দুই একটা অনেকে বলতেছে দুই একটা লিপি পাথরের মধ্যে যেগুলা খোদাই করে লেখা ছিল, ওই লিপিগুলা কিছু কিছু লিপি রয়ে গেছে, এভাবে অনেকে ধারণা করতেছে। এই বিষয়গুলা নিয়ে আল্লাহ তাআলা এই আয়াতগুলার মধ্যে বলতেছে, আল্লাহ তাআলা বলতেছেন আলিফ লাম মিম, এই আলিফ লাম মিম আল্লাহু আলামু বিমুরাদি বিহি, এই আয়াতগুলার এই শব্দটা, এই শব্দ, এই হরফগুলাকে বলা হয় হরফে মুকাত্তাআ, মানে বিচ্ছিন্ন হরফ। এই হরফগুলা এগুলার অর্থ কি, আল্লাহ তাআলা এর অর্থ দ্বারা কি বুঝেছেন সেটা আল্লাহ তাআলাই ভালো করে অবগত আছেন। এর অর্থ কোনো মানুষের পক্ষে জানা সম্ভব নয়। এই কারণে আমরা শুধু এগুলার উপরে বিশ্বাস স্থাপন করতে হবে, এগুলার শব্দের অর্থ উদ্ঘাটন করা আমাদের কোনো প্রয়োজন নাই। এই জন্য আল্লাহ তাআলা যে কোনো একটা সাংকেতিক চিহ্ন আল্লাহ আল্লাহ রসুলের মাঝে ছিল বিদায় মনে হয় এরকমের এই হরফগুলা ব্যবহার করেছেন। আলিফ লাম মিম এই ধরনের শব্দগুলা ব্যবহার করেছেন হরফ। আল্লাহ তাআলা এরপর আয়াতে বলছেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই। আল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী। আল্লাহ তাআলার উনি আছেন এবং থাকবেন। আর এই দুনিয়ার মধ্যে যত কিছু আছে এগুলা একদিন না একদিন শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কোনো কিছুই জীবিত থাকবে না এবং কোনো কিছু স্থায়ীভাবে থাকবে না। একমাত্র মহান রব্বুল আলামিনে জীবিত থাকবেন এবং উনি সর্বদাই সর্বাবস্থায় চিরস্থায়ীভাবে সবখানের মধ্যে থাকবেন। এই আয়াতটাকে আয়াতু ইসমে আজম বলা হয়। এই আয়াতটাকে, এই আয়াত পড়ি কেউ যদি আল্লাহ তাআলার নিকট দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। এই কোরআন শরীফের তিন জায়গার মধ্যে এই শব্দ, এরকমের শব্দ রয়েছে, এরকমের আয়াত রয়েছে। যেমন সূরা বাকারার আয়াতুল কুরসির প্রথমে রয়েছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আবার সূরা আলে ইমরানের এই প্রথমেও এইভাবে রয়েছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এগুলা হচ্ছে ইসমে আযম। এই নামগুলা পড়ি কেউ যদি আল্লাহ তাআলার নিকট দোয়া করে, আল্লাহ তাআলা তার ওই দোয়া ফিরিয়ে দেন না, তার ওই দোয়া কবুল করেন। এই জন্য আমরা দোয়া করার পূর্বে এই ধরনের আয়াত তেলাওয়াত করি আল্লাহ তাআলার নিকট দোয়া করবেও, তাহলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। এখন এখানে আল্লাহ তাআলা আল হাইয়ুল কাইয়্যুম এই শব্দটা কেন ব্যবহার করেছেন? আহলে কিতাবদারি যারা রয়েছে, যারা খ্রিস্টান, তারা মনে করতেছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ তাআলার পুত্র এবং তার তার পিতা হচ্ছে আল্লাহ, নাউজুবিল্লাহ। এরকমের মানে খ্রিস্টান যারা, তারা এরকমের ধারণা করে থাকে। আল্লাহ তাআলা তাদের এই কথার উত্তর দিয়ে বলতেছেন যে জিনিসটা নশ্বর, যেটা ধ্বংস হয়ে যায় বা যেটার মৃত্যু হয়, যার মৃত্যু আছে সে কখনো তো খোদা হইতে পারে না, রব হইতে পারে না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে তার বান্দা হিসাবে, তার গোলামি করার জন্য রাসূল হিসেবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। এখন যারা খ্রিস্টান তারা বলতেছে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো পিতা ছিলেন না, তাহলে তার পিতা কে? তাদের এই রকমের প্রশ্নের জবাবে আল্লাহ তাআলা এই কথাগুলো বলেছেন। মূলত এই কথাটা আসছে এইভাবে, নাজরান থেকে একটা খ্রিস্টান দল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আসছে। ওই নাজরান থেকে যারা আসছে এদের সংখ্যা ছিল, কে বলতেছে ষাট জন। এদের প্রতিনিধিদের দলের নাম দলের মধ্যে বিশেষ করে চোদ্দ জন ছিল। তারা আসি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন রকমের প্রশ্ন করছে। তার মধ্যে এই একটা প্রশ্ন করছে যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পুত্র এবং এই তার মা মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে আল্লাহ তাআলার স্ত্রী, নাউজুবিল্লাহ, এভাবে তারা ধারণা করত। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলছে যে তোমরা মিথ্যা বলতেছ, আল্লাহ তাআলা কাউকে জন্ম দেন না এবং কারোর কাছ থেকে জন্মগ্রহণ করেন না। তারা তাদের সাথে আল্লাহ রাসূলের সাথে যখন এভাবে দ্বিমত হয়েছিল, এর প্রমাণ তারা পেশ করতে পারেনি। এ কারণে আল্লাহ তাআলা এই আয়াতগুলো নাজিল করে বলতেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীবী এবং চিরস্থায়ী। নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্ক, তিনি আপনার প্রতি যে কিতাব সত্য সহকারে নাজিল করেছে, মুসাদ্দিকাল লিমা মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, যা সত্যায়ন করে পূর্ববর্তী কিতাবে। আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে বলতেছে, আমি আপনার প্রতি যে কিতাব নাজিল করেছি এটা সত্য সহকারে এই কিতাব নাজিল করেছি, আর এই কিতাবের সত্যায়ন করে পূর্ববর্তী যত কিতাব নাজিল হচ্ছে সে সমস্ত কিতাবগুলার সত্যায়ন করে। সত্যায়নকারী যে পূর্ববর্তী যত কিতাব নাজিল হয়েছে ওই কিতাবগুলার ব্যাপারে কোরআনের মধ্যে বলা হয়েছে এগুলো সবগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত গ্রন্থ, এগুলা কোনো মানব রচিত গ্রন্থ নয়, এগুলার উপরে আমরা বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল, এবং আল্লাহ তাআলা আরো নাজিল করেছেন তাওরাত এবং ইনজিল। তাহলে আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাসূলকে বলে দিয়েছেন যে আমি আপনার আপনার উপরে যে কিতাব অবতীর্ণ করেছি এটা সম্পূর্ণ সত্য সহকারে, এবং এই কিতাবটা পূর্ববর্তী যত কিতাব রয়েছে সব কিতাবের সত্যায়নকারী। এর সাথে আমি আরো নাজিল করেছি তাওরাত এবং ইনজিল, এই কিতাব এই কিতাব দ্বয় এগুলো আমি স্পেশালভাবে নাজিল করেছি। মিন ক্বাবলু হুদাল লিন্নাস, আর ইতিপূর্বে আমি মানুষের হেদায়েতের জন্য ওয়া আনজালাল ফুরকান, ফুরকান নাজিল করেছি। ইতিপূর্বে মানুষের হেদায়েতের জন্য আমি ফুরকান, ফুরকান দ্বারা এখানে কোরআনকে বোঝানো হয়েছে, কেননা কোরআন হচ্ছে সত্য মিথ্যা পার্থক্যকারী। এই সত্য মিথ্যা পার্থক্যকারী কিতাব আল্লাহ তাআলা আমাদের প্রতি আমাদের আমাদের প্রিয় রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এ কোরআন নাজিল করেছেন। এটা মানব জাতিকে হেদায়েতের জন্য, মানব জাতিকে সুপথ প্রদর্শন করার জন্য, তাদেরকে জাহান্নাম থেকে জান্নাতমুখী করার জন্য আল্লাহ তাআলা এই কিতাব নাজিল করেছেন। ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কুফরি করে, বিআয়াতিল্লাহি, আল্লাহ তাআলার আয়াত আয়াতের অস্বীকার করে, আল্লাহ তাআলার আয়াতকে না মানে, লাহুম আযাবুন শাদীদ, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি, কঠিন আযাব। তাদের জন্য কঠিন শাস্তি, কঠিন আযাব অপেক্ষা করতেছে। আল্লাহু আজিজুন যুনতিকাম, আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী এবং প্রতিশোধ গ্রহণকারী। কেউ অপরাধ করলে পরে আল্লাহ তাআলা অবশ্যই তার কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন এবং তাকে সেই শাস্তির সম্মুখীন করাবেন। কেউ যদি দুনিয়ার মধ্যে অন্যায়ভাবে কোনো অপরাধ করে, কোনো গুনায় লিপ্ত হয়, তাহলে অবশ্যই তাকে সে শাস্তির সম্মুখীন হইতে হবে। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন, নিশ্চয় আল্লাহ তাআলার নিকট কোনো কিছুই গোপন নাই, তিনার নিকট সব কিছু স্পষ্ট। আল্লাহ তাআলার নিকট কোনো কিছু গোপন নাই। ফিল আরদি ওয়ালা ফিস সামাই, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু রয়েছে সব কিছু আল্লাহ তাআলা প্রত্যক্ষ করতে পারেন। তার এই কোন এই দুই জমিন এবং আসমানের মধ্যে এই ফাঁকা জায়গার মধ্যে আল্লাহ তাআলার অগোচরে কোনো কিছু নেই। কোনো অপরাধী এখান থেকে অপরাধ করে যে ছাড় পাইবে বা আল্লাহ তাআলা দেখেননি এরকম কিছু না। যে যেই কাজই করুক না কেন অথবা যে যেই রকমের অবস্থানে তার অবস্থান থাকুক না কেন, আল্লাহ তাআলা সকলের ব্যাপারে অবগত আছেন। তিনি তিনার নিকট কেউ কোনো অপরাধ লুকায় লুকাইতে লুকা লুকাইতে পারে না যে এই অপরাধ আমি করি আজকে লুকাই ফেলাইছি, আল্লাহ তাআলা মনে হয় দেখে না, এরকমের কেউ কারোর শক্তি এরকমের নাই। এজন্য আল্লাহ তাআলা বলছে ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন, নিশ্চয় আল্লাহ তাআলার নিকট কোনো কিছু গোপন নাই। ফিল আরদি ওয়ালা ফিস সামাই, আসমান এবং জমিনের মাঝে কোনো কিছুই গোপন নাই, কোনো কিছুই গোপন করার কারোর ক্ষমতা, কারোর শক্তি নাই। কেউ কাউকে একবার যত গোপনে, যতই অন্ধকারে, যতই আন্ডারগ্রাউন্ডে নিয়ে তাকে হত্যা করুক না কেন, কিন্তু আল্লাহ তাআলার চোখে সে কখনো ফাঁকি দিতে পারবে না। সে নির্ঘাত কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়া সে দণ্ডমান হইতে হবে। এই কারণে এই জমিনের মধ্যে কোনো কিছু আল্লাহ তাআলার নিকট গোপন নাই, সব কিছু তিনি প্রত্যক্ষ করেন এবং সব কিছুর হিসাব মহান রব্বুল আলামিন একদিন না একদিন এগুলা গ্রহণ করবেন।
হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহাম, তিনি সে সত্তা, ইউসাউবিরুকুম, যিনি তোমাদেরকে আকৃতি দান করে, ফিল আরহাম, মায়ের রেহেমের ভিতরে, মায়ের গর্ভের ভিতরে যিনি তিনি তোমাদের আকৃতি আকৃতি দান করেন। কে কোন রকমের হবে, কে পুরুষ হবে, কে নারী হবে, কে সাদা হবে, কে কালো হবে, কে বেটে হবে, কে লম্বা হবে, কে কি রকমের হবে, এগুলা সব কিছু আকৃতি দেয় কে? আল্লাহ। তিনি ছাড়া আর কেউ এরকমের ক্ষমতা রাখে না যে মানুষের আকৃতি দিয়ে দিবে। এখন একজন পিতা শুধু জন্ম দেওয়ার মাধ্যম, তিনি কখনো ওই সন্তান এক একজনকে ছেলে বানাইতে পারবে না, একটা মেয়ে বানাইতে পারবে না, অথবা সাদা বানাইতে পারবে না, কালা বানাইতে পারবে না। কোনো বাবার এই ক্ষমতা নাই। এজন্য একমাত্র মানব সৃষ্টির ক্ষমতা শুধু একজনের, তিনি হচ্ছেন আল্লাহ। তিনি মানুষকে তৈরি করেন তিনার ইচ্ছা মতন, তিনার মনে যেরকম চায় ঠিক সেভাবে তাকে সৃষ্টি করেন, তৈরি করেন। এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা ওই কথার দিকে, খ্রিস্টানদের ওই কথার দিকে ইঙ্গিত করেছেন যে তারা বলেছেন যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা নাই, তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা হচ্ছে আল্লাহ। তারা এরকমের ধারণা করে থাকে। এজন্য তাদের কথার জবাব দিয়ে আল্লাহ তাআলা বলতেছেন তিনি এমন এক স্রষ্টা যিনি এভাবে পিতা ছাড়া অথবা পিতা মাতা দোনোটা ছাড়াই তিনি যদি চান এভাবে সৃষ্টি করতে পারেন, মানুষ সৃষ্টি করতে পারেন। যেভাবে পিতা মাতা ছাড়া তৈরি করছে হযরত আদম এবং হাওয়াকে, আবার পিতা ছাড়া এভাবে সৃষ্টি করেছেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এজন্য তাদের এই কথাটার জবাব আল্লাহ তাআলা দিয়েছেন যে তিনি একমাত্র স্রষ্টা, তিনি সকল কিছু সৃজন করেন, আর কারোর এরকমের ক্ষমতা নাই কোনো কিছু তৈরি করার বা বানাইবে, এরকমের কেউ পারবে না। যে তারা এখন যে কথাটা বলছে যে আল্লাহ তাআলার সন্তান হচ্ছে ঈসা আলাইহিস সালাম, এ তাদের এই কথাটার প্রতিবাদ করি আল্লাহ তাআলা এই কথাটা বলছেন। আল্লাহ তাআলা পিতা ছাড়াই তৈরি করতে পারেন, যে হেরা মনে করছে পিতা ছাড়া হবে না, এই কথা দিয়ে আল্লাহ তাআলা বলছেন হুয়াল্লাযী ইউসাউবিরুকুম, তিনি সে সত্তা, ইউসাউবিরুকুম ফিল আরহাম, যিনি তোমাদের মায়ের রেহেমের ভিতরে আকৃতি দান করে থাকে। কার কি আকৃতি হবে সে আকৃতি দিয়ে থাকেন, কিরকম আকৃতি, কাইফা ইয়াশা, তিনি যেমন চান, আল্লাহ তাআলা যেমন চান ঠিক তেমনই ওই রকমের আকৃতি আল্লাহ তাআলা তাকে মায়ের রেহেমের ভিতরে দিয়ে থাকেন। লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুন হাকিম, তিনি ছাড়া কোনো ইলা নেই, আর তিনি মহাপরাক্রমশালী এবং মহাবিজ্ঞানী। আল্লাহ তাআলা এমনভাবে সব কিছু তৈরি করেছেন, সৃষ্টি করেছেন যে সৃষ্টির ভিতরে কোনো রকমের খুঁত নাই, কোনো রকমের ত্রুটি নাই। আমরা যতবারই ওই জিনিসটা দেখে লক্ষ্য করব, যতই আল্লাহর সৃষ্টির প্রতি নিয়ে সৃষ্টি নিয়ে গবেষণা করব, ততই আমাদের কিছু নতুন নতুন অনেক কিছু আবিষ্কার হবে, কোনো খুঁত পাওয়া যাবে না। এই জন্য তিনি হচ্ছেন হাকিম, মহাবিজ্ঞানী। তাহলে এই আজকের আলোচনা থেকে আমরা যে জিনিসটা বুঝলাম, আল্লাহ তাআলা যে দুনিয়ার মধ্যে যত নবী রাসূল পাঠাইছে তাদের উপর যে কিতাব অবতীর্ণ করেছেন ওই কিতাবগুলোর উপর আমরা বিশ্বাস স্থাপন করতে হবে, ঈমান আনতে হবে। তবে সেগুলার বিধান এবং এগুলার উপর আমল করা যাবে না, একমাত্র আমল করতে হবে কোরআনের উপর। আর মহান রব্বুল আলামিন উনার নিকট দুনিয়া এবং আসমানে এবং জমিনে কোনো জায়গার মধ্যে কেউ কোনো কিছু গোপন করতে পারবে না। কেউ যদি চন্দ্র চাঁদের দেশে গিয়ে অথবা যদি কেউ মঙ্গল গ্রহ গিয়ে সেখানে কাউকে হত্যা করে অথবা সেখানে কাউকে কোনো গুনাহের কাজে সে লিপ্ত হয়, মনে হয় আল্লাহ তাআলা দেখবেন না, এরকম নাকি? না, কখনো না। আল্লাহ তাআলা এই কারণে স্পষ্ট করে দিচ্ছে, আসমান এবং জমিনের মধ্যে যেই রকমের কোনো কিছু আল্লাহ তাআলার নিকট গোপন নয়, তিনি সব কিছু প্রত্যক্ষ করেন, সব কিছু দেখতেছেন। এই জন্য আমরা সেই বিশ্বাস আমাদের অন্তরে ধারণ করতে হবে।